তো বান্দা যদি মরণের ভয়ে লোহার সিন্দুকের মধ্যেও যদি আত্মগোপন করে, তো সেখানেও মালাকুল মউত পৌঁছে যাবে, মৃত্যুর হাত থেকে সে বাঁচতে পারবে না, বাঁচা তার পক্ষে সম্ভব নয়। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা যদি মৃত্যুর ভয়ে লোহার সিন্দুকের মধ্যে আত্মগোপন করে, সেখানেও বা মালাকুল মউত পৌঁছে যাবে। ও আমার বাবা বাবাজি ও ভাই সকল, মালাকুল মউতের হাত থেকে আমরা কেউ নিষ্কৃতি পাবো না, কেউ নিষ্কৃতি পাবো না। বান্দা চেষ্টা করে মউত থেকে বাঁচার জন্য, বান্দা যদি চেষ্টা করত জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য, বান্দা যদি চিন্তা ভাবনা করত যে জাহান্নামের কঠিন আযাব, জাহান্নামের কঠিন আযাব আমি বান্দা সহ্য করতে পারবো না, বান্দার শরীরে আগুন লাগিয়ে দেওয়া হবে, জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে বান্দাকে পোড়ানো হবে, জ্বালানো হবে। বান্দা যদি চেষ্টা করে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে পারে, বান্দা কিন্তু কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে মউতের হাত থেকে বাঁচার জন্য, মরণের হাত থেকে বান্দা নিষ্কৃতি পাবে না। মরণের হাত থেকে নিষ্কৃতি পাবে। বান্দা যদি চেষ্টা করে জাহান্নামের কঠিন আযাব থেকে নিষ্কৃতি পেতে পারে, নাজাত পেতে পারে, মুক্তি পেতে পারে, কিন্তু বান্দা আমরা চেষ্টা করি কি, যে যাতে করে আমার মরণ না হয়, যাতে করে আমি দীর্ঘজীবী হই, আমার আয়ু আরো বাড়িয়ে দেয়া হোক, আমি যাতে করে আরো বদমাইশিটা একটু বেশি করে করতে পারি। এরকম প্রত্যেকের মনের মধ্যে আশা প্রত্যাশা, তাই কিনা? কিন্তু আল্লাহ তাবারক তাআলা বান্দাকে যখন সৃষ্টি করেন, বান্দার রিজিক, বান্দার অক্সিজেন, বান্দার হায়াত, বান্দার ভালো মন্দ সব কিছু আল্লাহ তাবারক তাআলা আল্লাহ ঘড়ির মতো বেঁধে দিয়ে ছেড়ে দিয়েছেন। আমাদের নির্দিষ্ট সময় যখন হয়ে যাবে, আমরা যেমন ভোর তিনটের সময় ঘুম থেকে ওঠার জন্য অ্যালার্ম লাগিয়ে ঘুমিয়ে যাই, ভোর তিনটে যখন বেজে যায় অ্যালার্মের টন বাজতে শুরু হয়ে যায়, আমার ঘুম ভেঙে যায়, যতই গভীর ঘুমে থাকি না কেন। আল্লাহ তাবারক তাআলা তার বান্দাদেরকে হায়াতের অ্যালার্ম সময় বেঁধে দিয়ে ছেড়ে দিয়েছেন। যখন সময় হয়ে যাবে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও আমার বান্দারা বান্দিরা, শুনে রেখে দাও, কান খুলে শুনে রেখে দাও, তোমাদের মরণের সময়, তোমাদের মৃত্যুর স্থান আমি আল্লাহ তাবারক তাআলা নির্ধারণ করে রেখেছি। কোথায় তোমাদের মরণ হবে, কখন তোমাদের মরণ হবে, কি অবস্থায় মরণ হবে, আমি আল্লাহ তাবারক তাআলা নির্দিষ্ট করে রেখে দিয়েছি। আর এই যে নির্দিষ্ট করে রেখে দিয়েছি, এর এক মুহূর্ত আগ পিছু করা হবে না।
এক মুহূর্ত আগে করা হবে না বা পরে করা হবে না। বান্দার যখন সময় শেষ হয়ে যাবে, যথা টাইমে, যথা সময়ে, যথাস্থানে তার রূহ কবজ করা হবে। বান্দা যে হালতে থাকুক না কেন, কোনো বাহানা চলবে, কোনো বাহানা খাটবে না সেখানে। আমার যত কাজ কাম বাকি থাক না কেন, আমার হাট বাজার বাকি থাক না কেন, বিবির কিছু কি বলে আবদার পূরণ করতে আমার বাকি রয়ে গেছে, বাচ্চাদের কিছু ওজোর আপত্তি আমার কি বলে পূরণ করতে বাকি রয়ে গেছে, এ কোনো অজুহাত আজরাইলকে বললে শুনবে না। সময় যখন হয়ে যাবে তখন আপনার কাছে রিজিকের ফেরেশতা এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার জন্য সারাটা পৃথিবী আমি তন্ন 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 করে খুঁজলাম, তোমার জন্য রিজিকের একটি দানাও আমি কোথাও পেলাম না। অক্সিজেনের ফেরেশতা এসে ওই ব্যক্তিকে, মুমূর্ষ ব্যক্তিকে বলে যাবে, ও আল্লাহর বান্দা, তোমার জন্য আমি যে অক্সিজেনের ডিপার্টমেন্টে ছিলাম, অক্সিজেনের দায়িত্ব আমার উপরে দেওয়া ছিল, সারা পৃথিবী আমি তন্ন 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 করে খুঁজলাম, তোমার জন্য এক ফোঁটাও অক্সিজেন আমি কোথাও পেলাম না। পানির ফেরেশতা এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার জন্য আমি সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু তোমার জন্য এক ফোঁটা পানিও আমি আল্লাহর জমিনে কোথাও পেলাম না। ওই মুমূর্ষ ব্যক্তি যদি আল্লাহর নাফরমান বান্দা হয়, ও আমার ভাই ও বাবাজিরা, ওই বান্দার এত পিপাসা লাগবে, বুক ফাটা কলিজা ফাটা পিপাসা নিয়ে ওই ব্যক্তি ধারণা করবে যে সাত সমুদ্র তেরো নদীর পানি যদি ওই ব্যক্তিকে পান করানো হয়, ওই ব্যক্তি যদি পানও করে নেয়, তথাপি ওই ব্যক্তির পিপাসা লাঘব হবে না। সমস্ত সমুদ্রের পানি যদি ওই ব্যক্তিকে পান করানো হয় বা পানও করে নেয়, তারপরেও ওই কলিজা ফাটা পিপাসাও মিটবে না। কোন ব্যক্তি? যারা আল্লাহর নাফরমান বান্দা, আল্লাহর জমিনে চলে, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করে, আল্লাহর দয়ায় বেঁচে আছে, আর সেই আল্লাহর নেমক হারামি করছে, আল্লাহর নাফরমানি করছে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তার ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য। আল্লাহ তাবারক তাআলা তার পাক কালামের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বিশ্ববাসীরা, ও পৃথিবীর মানুষেরা, ও আমার বান্দা বান্দিরা, আমি কিছু জিন সম্প্রদায়কে আর কিছু মানব জাতিকে, আমি এই মানব জাতিকে আর জিন জাতিকে সৃষ্টি করেছি খামাখা খেল তামাশা করার জন্য না, দুনিয়াতে মস্তি করার জন্য না, আয়েশ আরামের জিন্দেগি যাপন করার জন্য নয়, মন চাই জিন্দেগি যাপন করার জন্য নয়। আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য, আমার বন্দেগী করার জন্য, আমার আনুগত্য করার জন্য, আমার হুকুম মান্য করার জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ তাবারক তাআলা কিসের জন্য আমাদের সৃষ্টি করেছেন? তার ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য। আর আমরা সেই আল্লাহর হুকুম আহকামকে ছেড়ে দিয়ে, বাদ দিয়ে আমরা দুনিয়াতে কি করছি? আল্লাহর হুকুম পিছনে ফেলে দিয়েছি, নবীর তরিকা পিছনে ফেলে দিয়েছি, দিয়ে আমাদের মন চাই জিন্দেগি শুরু করে দিয়েছি। এটাই যে আমি এমন ভাবে আল্লাহর জমিনে চলাফেরা করছি, এমন ভাবে আমি আচার আচরণ করছি, মনে হয় যেন আমি মরব না, আমার মরণ হবে না। মৃত্যু সবার হতে পারে, কিন্তু আমার হতে পারে না। এটা অবিশ্বাস্য, এটা মেনে নেওয়া যায় না। এরকম একটা বিষয় মানুষের কাছে বা বান্দার কাছে বর্তমান হয়ে গেছে। সম্মানিত ভাই ও বাবাজি সকল, এরকম কোন বিষয় নয়। আমরা প্রত্যক্ষ করছি, দু চোখে আমরা দেখছি, এবং এই দুই হাতে হাজার হাজার মানুষের জানাজা পড়ে তাদের সমাধি দিয়ে আসছি। বাঁশবাগানের উলুবনে, নিরালায়, নির্জনে, অন্ধকারে সেই কবরে তাদের বুকের উপরে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে আসছি। একটু কি ভেবে দেখেছেন যে যখন আমার এই কবরে রেখে চলে আসা হবে, আমার সঙ্গে কি ব্যবহার করা হবে? আমি কি একটু চিন্তা ভাবনা করেছি? একদিনও যদি আমি রাতের বেলা নির্জনে নিরালায় এই চিন্তা ভাবনা করি, আল্লাহ তুমি যে আমাকে সৃষ্টি করেছো, তুমি আমাকে সুস্থ রেখেছো, আমার দুটো চোখ দিয়েছো, আমার দুটো কান দিয়েছো, আমার দুটো হাত দিয়েছো, আমার দুটো পা দিয়েছো, আমার সুস্থ মস্তিষ্ক দিয়েছো, আমার সুস্থ শরীর দিয়েছো, আমার সুঠাম দেহ দেহ দিয়েছো, আমাকে এইভাবে সুন্দর আকার আর আকৃতিতে আমাকে সৃষ্টি করেছো আল্লাহ, কিসের জন্য? তোমার ইবাদতের জন্য। কিন্তু তোমার ইবাদত তো করতে পারেনি। আল্লাহ আমি মরে গেলে আমার কি উপায় হবে? এই চিন্তা ভাবনা ওই বান্দা যদি একদিনও করত, হাকিকতে দিল থেকে ওই ব্যক্তি পরিবর্তন হয়ে যেত, যেত কিনা? কিন্তু আমরা
পঁচিশ আঠাত্তর জামাত।
হুম, সাড়ে সাতটা, সাতটা ছেড়ে দেবো হচ্ছে।
না, ছাড়লে হবে না, পাঁচ দশে আজান তো, আজানের পরে সেটা দশ মিনিট চালা আচ্ছা করে উজোর।
সম্মানিত বাবাজি সকল, এ কারণের জন্য আমাদের প্রত্যেক একটু ভাবার দরকার, যখনই আমার সময় হয়ে যাবে কেউ ঠেকাতে পারবে না, প্রত্যেকে আমরা মরে যাব। আর যখন আমার ওই কবরের মধ্যে রেখে চলে আসা হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষ যখন ওই মাইয়িতকে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে, মিনহা খলাকনাকুম, তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, আবারও তোমাকে এই মাটির মধ্যে রাখা হচ্ছে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে হিসাব নিকাশ করার জন্য ময়দানে মাহশারে তোমাদের যখন একত্রিত করা হবে, আবার তোমাদেরকে এই মাটি থেকে তোলা হবে। বান্দা যখন তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে ওই ব্যক্তির কবরের উপরে বান্দা যখন চল্লিশ কদম বা চল্লিশ পা চলে আসে, কেউ বলেছেন চল্লিশ কদম আসতে যতক্ষণ সময় লাগে এতক্ষণের মধ্যে দুজন ফেরেশতা ওই কবরের মধ্যে এসে হাজির হয়ে যায়। ওই বান্দাকে বা ওই মাইয়িতকে বা ওই জানাজাকে কবরের মধ্যে জীবিত করে বসানো হয় আর তাকে প্রশ্ন করা হয়, মান রব্বুকা, তোমার রবকে, ওমান নবিয়ুকা, তোমার নবীকে, ওমা দীনুকা, তোমার দিন কি। ওই বান্দা যদি নামাজ পড়ে থাকে, আল্লাহর হুকুমের উপরে চলে থাকে, নবীর তরিকার উপরে যদি চলে থাকে, নবীর আদর্শ আর নীতিকে যদি আঁকড়ে ধরে থাকে, তার উপরে যদি আমল করে থাকে, ওই ব্যক্তি তখন প্রতিটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দেবে। আর যদি ওই ব্যক্তি উত্তর না দিতে পারে, তার মুখে কেবলমাত্র একটি শব্দ আর একটি একটি বাক্য থাকবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। ওই বান্দা যখন সঠিক উত্তর দিতে পারবে না, ওই বান্দার জন্য বলা হবে আল্লাহর পক্ষ থেকেই ফেরেশতার মাধ্যমে জানানো হবে, ফেরেশতাদেরকে বলা হবে যে আমার এই বান্দা সঠিক উত্তর দিতে দিতে পারেনি, ও মিথ্যা কথা বলেছে, ও ভুল কথা বলেছে, ও সঠিক কথা বলতে পারেনি, অতএব ওকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, ওর কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, ওর কবরের মধ্যে আমার জাহান্নামের দরজাকে বা রাস্তাকে খুলে দাও, মুক্ত করে দাও। আর যখন ওই ব্যক্তি সঠিক প্রশ্নের উত্তর দিয়ে দেবে, আল্লাহর পক্ষ থেকে তখন ফেরেশতার মাধ্যমে হুকুম করা হবে যে আমার এই বান্দাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও, জান্নাতি বিছানা কবরের মধ্যে বিছিয়ে দাও, আর কবরের মধ্যে আমার জান্নাতের রাস্তাকে ক্লিয়ার করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
বান্দা যখন সঠিক উত্তর দিবে, তিনটে প্রশ্নের মধ্যে আপনার পুরো জিন্দেগির সমস্ত ঈমান আমল সব ওখানে ফাইনাল হয়ে যাবে। বান্দা যদি আল্লাহর হুকুম আহকামের উপরে চলে থাকে তো বান্দা অটোমেটিক্যালি তার জবান আরবি হয়ে যাবে, সে যে দেশি হোক আর যে ভাষী হোক, সে যেমন কি বলে বর্ণ আর আকার হোক, তার জবান আরবি হয়ে যাবে। অটোমেটিক্যালি ফেরেশতার প্রশ্নের সঠিক উত্তর সে দিয়ে দেবে। আর আল্লাহর পক্ষ থেকে জানানো হবে আমার বান্দা ঠিক বলেছে, আমার বান্দা সঠিক বলেছে, আমার বান্দাকে জান্নাতি পোশাক পরিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার বান্দার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আমার বান্দার কবরের মধ্যে আমার জান্নাতের দরওয়াজা খুলে দাও আর রাস্তা ক্লিয়ার করে দাও, ডাইরেক্ট করে দাও। সুবহানাল্লাহ।